নিখোঁজের 15 দিন পর পুলিশের তৎপরতায় ঘরে ফিরলেন পশ্চিম মেদিনীপুরের অম্বিকা। নিখোঁজ হওয়ার দীর্ঘ 15 দিন পর অবশেষে পরিবারের কাছে ফিরে পেলেন নিজেদের হারিয়ে যাওয়া সদস্যকে। মুর্শিদাবাদের ভরতপুর থানার পুলিশের মানবিক উদ্যোগে পশ্চিম মেদিনীপুরের বেলদার বাসিন্দা বছর 42-এর অম্বিকা দাস ফিরে গেলেন তার আপনজনদের কাছে। মঙ্গলবার সন্ধ্যায় ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল ওই মহিলাকে তার ছেলের হাতে তুলে দেন। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, গত 15 দিন আগে পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার মান্দার গ্রাম থেকে নিজের ভাইয়ের বাড়ি যাওয়ার নাম করে বেরিয়েছিলেন অম্বিকা দেবী। কিন্তু তারপর থেকেই তার আর হদিশ মিলছিল না। মহিলার ছেলে দেবপ্রসাদ দাস জানান, মা এর আগেও মাঝে মাঝে আমাদের না জানিয়ে বাড়ি থেকে চলে যেতেন, তবে দু একদিনের মধ্যেই ফিরে আসতেন। এবারও তেমনটাই ভেবেছিলাম আমরা, কিন্তু 15 দিন কেটে যাওয়ায় আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম। ভরতপুর থানা সূত্রে জানা গিয়েছে, গত রবিবার ভরতপুর এলাকায় ওই মহিলাকে উদ্দেশ্যহীনভাবে ও অসহায় অবস্থায় ঘুরতে দেখেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। মহিলার কথাবার্তায় অসংলগ্নতা থাকলেও পুলিশ ধৈর্য ধরে তার পরিচয় জানার চেষ্টা করে। এরপর তার কাছ থেকে ঠিকানা সংগ্রহ করে যোগাযোগ করা হয় বেলদা থানায়। বেলদা থানার মাধ্যমেই খবর পৌঁছায় তার পরিবারের কাছে। আমরা মহিলাকে অসহায় অবস্থায় রাস্তায় ঘুরতে দেখে উদ্ধার করি। তারপর বেলদা থানার সঙ্গে যোগাযোগ করে তার পরিবারের হদিশ পাই। আজ তাকে পরিবারের হাতে সুস্থ অবস্থায় তুলে দিতে পেরে আমরা খুশি। মঙ্গলবার সন্ধ্যায় ভরতপুর থানায় এসে পৌঁছান অম্বিকা দেবীর ছেলে দেবপ্রসাদ দাস ও তার বৌমা মণি দাস। মাকে ফিরে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি। তিনি বলেন, মা কোথায় চলে গিয়েছিলেন তা ভেবে কুল কিনারা পাচ্ছিলাম না। ভরতপুর থানার এই সাহায্যের কথা আমরা আজীবন মনে রাখব। পুলিশকে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে পুলিশের এই তৎপরতা এবং মানবিক দৃষ্টিভঙ্গি সাধারণ মানুষের কাছে প্রশংসিত হয়েছে। আইনি প্রক্রিয়ার পর অম্বিকা দেবীকে তার পরিবারের সঙ্গে বাড়ির পথে রওনা করিয়ে দেন ভরতপুর থানার পুলিশ। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
যিনি হারিয়ে গিয়েছিলেন বা নিখোঁজ ছিলেন, কে হয় আপনার?
হ্যাঁ, আমার শাশুড়ি মা।
কতদিন আগে নিখোঁজ ছিলেন?
আজকে 15 দিন আগে।
কিভাবে নিখোঁজ হয়েছিলেন?
সেটা মানে বাড়ি থেকে যখন তখন বেরিয়ে যায়, ঠিক আছে। আমরা জানি যে ও মামা শ্বশুরের বাড়িতে যায়, আবার সকালে গেলে সন্ধেবেলা ফিরে আসে বা কোনো দিন 2-3 দিন পরে ফিরে আসে। তাই আমরা নিশ্চিন্ত ছিলাম যে কোথাও গেছে, চলে আসে। এবার আজকে মানে দেখছি যে 15 দিন থেকে আর বাড়ি ফেরেনি। হঠাৎ পরশু দিন রাতে বেলদা থানাতে ফোন গেছে। এবার কালকে সকালবেলা আমাদের পার্টিতে ফোন গেছে বেলদা থানা থেকে, তাই পার্টির লোক আমাদেরকে জানিয়েছে যে এইখানে থানায় আছে বলে।
ভরতপুর থানায়।
হ্যাঁ, ভরতপুর থানায় আছে বলে।
খবরটা পরশু দিন পেয়েছিলেন?
পরশু দিন পেয়েছি। না, খবরটা আমরা কালকে পেয়েছি সকালবেলা।
আচ্ছা, কালকে
পার্টির লোককে খবর দেওয়া হয়েছে পরশু দিন সন্ধ্যাবেলা।
মানে ভরতপুর থানা থেকে ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে যে আপনার শাশুড়িকে ফিরে পেলেন, শাশুড়ি মা, কেমন লাগছে আপনার?
হুম, মানে খুশি হলাম,
থানার পুলিশকে কি বলবেন?
ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ। আপনার নাম কি?
হ্যাঁ, মণি দাস।
মণি দাস।
হ্যাঁ, অম্বিকা দাস।
আর শাশুড়ি মায়ের নাম? কোথায় বাড়ি?
মান্দার।
ছিল?
15 দিন থেকে।
15 দিন।
হ্যাঁ।
কিভাবে নিখোঁজ হয়েছিল?
নিখোঁজ মামা বাড়ি গিয়ে যাবে বলে বলেছিল, দিয়ে খোঁজ করে দেখি নেই, তারপর পুলিশ মারফতে জানতে পারি।
আচ্ছা, 15 দিন পরে, মানে 15 দিনের আগে কোনো খোঁজ খবর নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম। মামা বাড়িতে ফোন করেছিলাম, মামা বলেছিল যে হ্যাঁ দেখেছি, তারপরে আবার না বলতিছে, মানে মধ্যিখানে যখন শ্রাদ্ধ শান্তির সময় হলো তখন বলতিছে না।
কিভাবে খবর পেলেন যে মা এখানে?
তা এখান থেকে থানা থেকে ফোন করেছিল।
কি বলেছিল?
যে তোমার মা এখানে এসেছে।
আচ্ছা, তো আজকে আপনার মাকে ফিরে পেলেন, ভরতপুর থানা ফিরিয়ে দিল, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ। কী আর বলবো আমি?
ভরতপুর থানার পুলিশকে কি বলবেন যে আপনার মাকে ফিরিয়ে দিল?
ধন্যবাদ আমার মাকে ফেরত দেওয়ার জন্য।
আপনার কি নাম?
দেবপ্রসাদ দাস।
বাড়ি কোথায়?
মান্দার।
মায়ের নাম কি?
অম্বিকা দাস।